আমাদের দাবি তো আজ পনেরো বছরের যন্ত্রণা, পনেরো বছরের এই বঞ্চনার দাবি, একটাই দাবি এখন গতদিন ধরে গত উনত্রিশ তারিখ থেকে আমাদের যে দাবি ছিল যে মাননীয় চেয়ারম্যান মহাশয়ের সাথে অন্তত একটু বসার, তিনি আমাদেরকে এক ফোঁটাও সময় দেননি।
এই নরেন্দ্রপুরে পুলিশকে মারধর করছে, ওই ছবিটা। হ্যাঁ, নরেন্দ্রপুরে ওই শুভাশিস দিতে পাঠিয়ে দিয়েছি। পুলিশ পুলিশকে মারধর করছে, পুলিশকে মারধর করছে, ওইটা একটু। আরে নরেন্দ্রপুরে পুলিশকে মারধর করছে।
বর্তমানে আমি দাবি, আমরা এই দাবি রাখছি যে মাননীয় সম্মানীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের পছন্দের খুব একজন মুখ্যমন্ত্রী, তার সাথে অন্তত চারজন প্রতিনিধিকে বসার।
ওই যে ওই ইঞ্জিনিয়ারিং।
আমি নিজে অনেকবার মেল করেছি, হাওড়া পুলিশ কমিশনারেটের কাছে মেল করেছি, কলকাতা পুলিশ কমিশনারকে মেল করেছি, যাতে অন্তত আমাদের চারজনের প্রতিনিধির সঙ্গে অন্তত উনি বসেন, আমাদের যন্ত্রণা এবং বঞ্চনার কথাটা একটু আলোচনার মাধ্যমে যাতে উনি শোনেন। এখন আমাদের এই দাবি, দু হাজার নয়ের যে পূর্ণাঙ্গ শূন্যপদ আঠেরোশো চৌত্রিশ, এই শূন্যপদের পূর্ণাঙ্গ নিয়োগ যেন হয়, এটাই আমাদের দাবি। কারণ দু হাজার নয়ের সিট অন্য কোনো সিট অন্য কোনো রিক্রুটমেন্ট প্রসেসের সাথে ক্যারি ফরওয়ার্ডেড করা যাবে না। এটা শুধুমাত্র দু হাজার নয়দেরই জন্য এই সিটে পূর্ণাঙ্গ নিয়োগটা করুক। চেয়ারম্যান নিজে বিবৃতি দিয়েছিলেন যে নন জয়েনিং যে সিটগুলো আছে সেই সিটগুলোতে শূন্যপদগুলো পূরণ করলে তবে শিক্ষক শিক্ষকের ভারসাম্য ঠিকঠাক হবে। তো সেই শিক্ষকের ভারসাম্য ঠিক করার জন্য চেয়ারম্যান প্রচেষ্ট হন, সচেষ্ট হন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের বসিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। আমরা এখানে অনশনে রয়েছি, আমাদের এই অনশন আমৃত্যু এই অনশন চলবে। দুজন অলরেডি চলে গেছে হসপিটালে, আমি একা রয়েছি। আগামী দিনে হয়তো আরও কয়েকজন এখানে অনশনে বসবেন। সেই অনশন প্রক্রিয়া কন্টিনিউ চলবে যতক্ষণ না আমরা নিয়োগপত্র হাতে পাচ্ছি, এই আঠেরোশো চৌত্রিশটা শূন্যপদ পুরোপুরি পূরণ হচ্ছে, ততক্ষণ এই অনশন অনশন প্রক্রিয়া চলতে থাকবে। ঠিক আছে।